দাড়িতে যারা কলপ করে, ছোট করে বলছি, রসুল একটা হাদিস শরীফ বলেছেন, যারা দাড়িতে কলপ করে, যারা দাড়িতে কলপ করে জান্নাতে তো যাওয়া দূরের কথা, তারা জান্নাতের সুগন্ধ পর্যন্ত পাবে না, এরকম একটা ব্যাখ্যা এসেছে। দুটো বলেছি, আগে একটা একটা দুটো। তৃতীয় নাম্বার, অনেকে বলে যদি মহিলা বিবাহ না করতে চায় তাহলে চুলে কলপ করে ব্যবহার মজলিসকে বিবাহটা করো। আমি বলছি যে মহিলা দাড়ি দেখে খুশি হয় না, দাড়ি দেখে পছন্দ করে না, ও জিনিসটা বিয়ে করো না, তার মানে তুমিও জ্বলবে, তোমার চোদ্দ গোষ্ঠীও জ্বালাবে। চলেন, যদি কেউ বলে হুজুর না দাড়িটা একটু আমি মেহেদি লাগাই, মেহেদি পাতা বলে তো, মেহেদি পাতা, মেহেদি পাতা লাগে, ফের বলছে মেহেদি পাতা। আমাদের সমাজে যে মেহেদি পাতা বিক্রি হচ্ছে এটা ব্যবহার করা হারাম, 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 তাও চিটিংবাজ। কে পীর সাহেব গাজী সাহেব লাগিয়েছে তার জায়গা তিনি রাখ, আমার ড্রাইভিং লাইসেন্স আছে, আমি একটা দায়িত্ব নিয়ে বলছি ওটা চলবে না। তার কারণ মাহাদি পাতা আমার আব্বাজি লাগায় মাত্র বিশ দিন পনেরো দিন এক মাস, এর বেশি থাকে না। আর যারা মেহেদি পাতা দোকান থেকে কিনে নিয়ে আসে ওতে এত পরিমাণ রং দেওয়া আছে, সে দিলে অন্তত তিরিশ বছর চলে যায়, চাষার এখন দাড়ির কালার যায় না। আর রসুল হাদিস শরীফ বলেছে পুরুষেরা রং ব্যবহার করতে পারবে না, পুরুষেরা রং ব্যবহার করতে পারবে না। লাল, ওই হাদিসের লাইনে লেখা এসেছে লাল পিত গেরুয়া জাফরানি, চারটে রং পুরুষের জন্য হারাম, চারটে রং পুরুষের জন্য হারাম। মহিলারা হাতে মেহেদি পাতা লাগাতে পারবেন, পারবে, তবে ফোঁটা ফোঁটা করে দিতে পারবে না। হাদিসটা বুখারী শরীফে এসেছে, আল্লাহ নবীর স্ত্রী একটা পিয়ালা ভাঙে দিয়েছিল কিংবা কোনো কারণে একটা ক্ষতি হয়ে গিয়েছিল, মহিলাটা পরের দিন নিতে এসছে, আল্লাহ নবীর পাশ থেকে একটা হাত লম্বা করে বলছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা পিয়ালাটা দেন, ভাঙা পিয়ালার বদলে ভালো পিয়ালা। আল্লাহ নবী চমকে উঠে বললেন, বিবি আয়েশা আমার ঘরে বাঘ এসেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা বললেন, হুজুর আমার বাড়িতে বাঘ আসেনি, যার পিয়ালাটা ভেঙে গিয়েছিল তিনি বদল করে নিতে এসেছে। আল্লাহ নবী বলছে বাঘ, মা আয়েশা সিদ্দিকা বলছে বাঘ না, এটা সেই মহিলা। হাদিসের ব্যাখ্যা দিয়েছে এটাই, নবী যার হাতে মাহাদি পাতা পরা দেখে বাঘ বলেছিল, এর কারণ ছিল হাতটা ছিল পরিষ্কার আর মেহেদি পাতা ডিজাইন ডিজাইন করেছিল, বাঘের মতো চক্র লেগেছিল, ওই জন্য রসুল বাঘ বলে কটাক্ষ করেছে। তাহলে রসুল যেটা কটাক্ষ করেছে সেটা ভালো না খারাপ? খারাপ। ওই জন্য যারা মেয়েরা মেহেদি পাতা হাতে দেবে, হাতে ভালো করে লগড়ে নেবে, পুরো হাতটা পুরো লাল গড়গড় হয়ে কালো হয়ে যাবে, তাহলে এই হাতে সৌন্দর্য থাকবে না, তাহলে মেহেদি পাতা ব্যবহার করা যায়। তবে ক্যাটালগ দেখে ইউটিউব দেখে ডিজাইন করা চলবে না। তবে মেয়েরা মাথায় রং করতে পারে, চুল রং করতে পারে, ওরা চেহারা রং লাগাতে পারে, ওটা ওদের জন্য জায়েজ আছে, পুরুষেরা করবে না। যদি যদি ফাইভ স্টার গোদরেজ কলফ যদি লাগানো হয়, চুলের গোড়ায় পানি পৌঁছাবে না। স্বামী স্ত্রী মিলন করার পর নাজাসাতে গলিজা সবচাইতে বড় নাপাক, ওই নাপাকটা থেকে পবিত্র হতে পারবে না, নাপাক থাকবে। আর নাপাক থাকলে উজু হবে না, উজু না হলে নামাজ হবে না। ফতোয়া ফতোয়ায় মোহাম্মাদিতে এসেছে, কেউ যদি বিনা অজুতে নামাজ পড়ে নামাজকে অপমান করা হবে, আর অপমান করলে ওই ব্যক্তিটা বেঈমান কাফের হয়ে যাবে। যারা নামাজ পড়ে না তারা গোনাগার হবে, আর বিনা অজুতে নামাজ পড়লে কাফের হয়ে যাবে। তাহলে গোনাগার থাকাই ভালো।
কথা বোঝাতে পেরেছি? ফের আমি আপনাদের কাছে বলছি, আপনাদের কাছে বলছি, আপনারা লাগাবেন না, লাগাবেন না, লাগাবেন না। দুনিয়াতে বাঁচি যদি ষাট বছর, তার ভিতরে হয়ে গেছে তিরিশ চল্লিশ পঁয়তাল্লিশ বছর বাঁচবার হয়তো বিকেল তিনটে হয়ে গেছে, আর দু ঘন্টা বাকি আছে পাঁচটা হতি। তাই এতে আর রং করে সং করে কাকে পাগল করবো? কথা বোঝাতে পারি না? আরে দাদু ভাই কথা বলো না কেন? বলেন না, ব্যাস এখান থাক, চলে না গিয়ে যাই। আমি আপনার কাছে বোঝাচ্ছিলাম, বিষয়টা ছিল কি, নামাজ পড়তে গেলে কোরআন লাগে না হাদিস লাগে? বলতে বলতে আমি অনেকটা বলে ফেলেছি। তাহলে এখানে প্রমাণ হয়ে গেল কোরআন আছে দুই পার্সেন্ট, নবী পাকের হাদিস আছে কয় পার্সেন্ট? আট পার্সেন্ট। আর একটু জোরে বলেন কয় পার্সেন্ট? আট পার্সেন্ট। এবার একটা বার চলে যাও, আপনি তাহরিমা বেঁধে নিয়াত বেঁধে কোনো ইমামকে সালাম দিতে পারবে না, কোনো ইমাম আপনাকে সালাম দিলে আপনি জবাব দিতে পারবেন না। আপনি তাহারিমা নিয়াত বেঁধে কাউকে যদি সালাম দাও আপনার নামাজটা ভঙ্গ হয়ে যাবে। তিনি নামাজে তাহারিমা নামাজ অবস্থায় আপনার সালামে জবাব দিলে তারও নামাজটা ভঙ্গ হয়ে যাবে। এটাই যদি সঠিক হয়ে যায়, এবার একটা বার চলে যাও, ওই নামাজের ভিতরে সালাম কাউকে দেওয়া যায় না, কিন্তু নামাজের ভিতরে আমার নবীকে সালাম দেওয়া আমার আল্লাহ ওয়াজিব করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। শেষবারের মতো একটা কথা বলি, বেশি লম্বা নয়। আমরা আমরা দুনিয়াতে আল্লাহর কাছে আমরা বেশি কি চাই, বেশি কি চাই? আল্লাহর কাছে অনেকে বলবে হুজুর আমি গুনাহ মাপ চাই, আমি জান্নাত চাই, আমি জাহান্নাম থেকে বাঁচতে চাই। আমি বলবো না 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 না, আল্লাহর কাছে পৃথিবীর মানুষ সব চাইতে বেশি তার ভিতরে একটা জিনিস চায়। আল্লাহর কোরআন তেলাওয়াত করছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ সমস্ত প্রশংসা আপনার। তাহলে একটা মানুষ মানুষের কাছে কিছু চাইতে গেলে তাকে ভালো বলতে হয়, তারপরে তার কাছ থেকে মাল নিতে হয়। আপনাদের কারবালা ইসাল্লে সওয়াব হবে। এখন সভাপতি মাওলানা সাহেব যারা দায়িত্ব আছে, ওরা আপনার কাছ থেকে বিশ হাজার টাকা কানেকশন করবে। নিশ্চয়ই তিনটে কথা ভালো বলতে হয়, আপনাকে খুশি করে ভালো করে তারপরে লেখালেখি শুরু করবে। বলবে না যে হেঁকে নিয়ে বলবে না টাকা দাও, এ কথা বলবে না, ভালো ভাষায় কটা ভালো বলবে, তারপরে টাকা পয়সা নেবে। এবার একটা কথা বলবেন, তাহলে আল্লাহকে আমরা ভালো বলবো, আল্লাহর কাছ থেকে কিছু মাল সামান আমরা লেবো লেবো লেবো। তাই আমরা প্রথম নামাজের তাহারিমা বেঁধে আল্লাহকে বলা শুরু করছি, আল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ সমস্ত প্রশংসা আপনার আপনার আপনার। আমার আল্লাহ বললেন বান্দা আমি খুশি হয়ে গেলাম, কিন্তু আমাদের একটা চিন্তা আছে, আল্লাহর কাছ থেকে কিছু আমরা নেব। আল্লাহকে যখন বললাম সমস্ত প্রশংসা আপনার, আল্লাহ খুশি হয়ে গেল। ও রব্বুল আলামিন, আল্লাহ আর রহমানির রহিম, সবচাইতে বড় দয়ালু পৃথিবীর কেউ না, একমাত্র আপনি। আমার আল্লাহ আরো বড় খুশি হয়ে গেল। আবার পরে বললাম মালিক ইয়াউমিদ্দিন, তামাম কুল কায়নাতের মালিক, আমাদের কেউ নেই একমাত্র আপনি আপনি। আমার আল্লাহ আরো বড় খুশি হয়ে গেল। এবার আল্লাহর কাছে বলছি, আল্লাহ আপনাকে শুকরিয়া আদায় করলাম, আপনাকে মালিক বলে বিশ্বাস করলাম, আপনি দয়ালু বলে বিশ্বাস করলাম, এতটা ইবাদত তাসবিহ তেলাওয়াত প্রশংসা যখন করলাম, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ আপনার যখন এতটা ইবাদত প্রশংসা করেছি, আপনার কাছে চাইবো না অন্য কোথাও গিয়ে চাইবো? আল্লাহ বলছে না না, আমার প্রশংসা ইবাদত করেছো, আমার কাছে চাইবে। যারা আমার কাছে চায় না আমি আল্লাহ বড় রেগে যাই, আর যারা আমার কাছে বারবার চায় আমি আল্লাহ বড় খুশি হয়ে যাই। আর একটু জোরে বলে সুবহানাল্লাহ। এবার আল্লাহর কাছে কি চাইবো? আল্লাহর কাছে পরের লাইন কি আছে? ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আল্লাহ চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন কাছে চলি। আমার আল্লাহ বললেন আমার পথে প্রিয়জন হাজার নয়, লাখ নয়, দশজন নয়, মাত্র চারজন, নবীগিন, সিদ্দিকিন, সোহাদা, সালেহিন, এরাই হলো আমার সুন্দর পথের প্রতীক, এটাই হলো সত্য পথের প্রতীক। তাহলে আপনি যখন নামাজে বলছেন আল্লাহ চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি, এক নম্বরে বলছি আল্লাহকে বলছি আল্লাহ নবীগিন, আপনি ওই পথে আমাদের চালাও, আমরা নবীকে পেলাম না। আজ থেকে দেড় হাজার বছর আগে আমার নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহর কোরআন পরে বলল তোমরা সোহাদা যারা তাদের কাছে চলে যাও। এখান থেকে নিয়ে আল্লাহর কাবা মদিনা শরীফে যদি জান্নাতুল বাকি মুআল্লা, জান্নাতুল খোয়াব, জান্নাতুল ওয়াজিব, জান্নাতুল সাম্মা, উহুদ, বদর, সিফতে, তাবুক, কারবালা, হুদায়বিয়া যুদ্ধে যায় যারা শহীদ হয়েছে ওদেরকে আমরা আর খুঁজে পাবো না। তাহলে নবীকে হাতছাড়া করলাম, নবীর প্রতি ঈমান এনেছি, কিন্তু সোহাদানকে হাতছাড়া করলাম, তাদের আর দেখতে পেলাম না। আল্লাহর কোরআন পরে জানিয়েছে চারজনার ভিতরে কমপক্ষে একজনার অনুসরণ করলে আমি আল্লাহ আমার কাছে তোমরা দয়া আর রহমত পেয়ে যাবে। দুটো চলে গেছে অলরেডি, বাকি আছে দুটো। আল্লাহর কোরআন পরে বললেন অসালিহিন, যারা সৎ ব্যক্তি আছে ওদের কাছে একটা চলে যাও। সৎ ব্যক্তিকে হাওড়া, হুগলি, মেদিনীপুর, চব্বিশ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, দিনাজপুর, আহমেদাবাদ, নাগপুর, কানপুর, শিলচর, গুয়াহাটি, তেজপুর, ত্রিপুরা, তামাম জায়গায় ঘুরে ঘুরে দেখলাম ফুরফুরা শরীফে মুজাদ্দিদ জামান দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি উনি ছিল একমাত্র সৎ, একমাত্র সৎ, যিনি নয় তার বয়স ছিল মাত্র এগারো বছর বয়স। হুগলি সীতাপুর মাদ্রাসায় উনি পড়াশোনা করতেন। ওই মাদ্রাসার সামনে দাদা পীরের শ্বশুর বাড়ি আজ পর্যন্ত আছে। ওই শ্বশুর বাড়ি দেখা যায় পাশে মাদ্রাসায় দাদা হুজুর পীর কেবলা, ওনার বয়স যখন এগারো বছর ছিল উনি ছুটির সময় বাড়ি চলে আসতেন, মায়ের খেদমত করে আবার মাদ্রাসায় চলে যেতেন। মাদ্রাসার ছাত্ররা বলেছিলেন, এ ফুরফুরা দাদা পীর আবু বাক্কার, আপনি ছুটির সময় কেন বাড়ি চলে যাও? আমার দাদা পীর বলেছিলেন, আমি এই কারণে বাড়ি যাই, আমার মাকে একটু খেদমত করে মায়ের সঙ্গে একটু সময় দেই। তবে আমি আবু বাক্কার, আমি সৎ হবার কারণে এই এগারো বছর বয়সে আমার আল্লাহ নবীর দিদার তিনবার আমার নসিব করিয়েছে। আর একটু জোরে বলে সুবহানাল্লাহ। আমার দাদা পীরের দিকে তাকিয়ে আল্লাহর কোরআন চতুর্থ নাম্বার বললেন, তোমরা সৎ ব্যক্তিকে পেয়েছি, আল্লাহ আমরা সৎ ব্যক্তিকে পেয়ে গেছি। আল্লাহর কোরআন পরে বললেন, সিদ্দিকিন, যাদের বংশ সিদ্দিক সত্যবাদী, তাদের দরবারে একটা বার চলে যাও। দাদা পীর রহমাতুল্লাহ আলাইহির বংশ হলো ফুরফুরার আবু বাক্কার সিদ্দিক, আবু বাক্কার সিদ্দিক, আবু বাক্কার সিদ্দিক, তার উপাধি হলো সিদ্দিক। তাহলে একদিকে সিদ্দিক সত্যবাদী, তানার দরবারে চলে গেলাম। তাহলে এখানে প্রমাণ হয়ে গেল আমরা নবীকে পেলাম না, আমরা সোহাদানকে পেলাম না, আমরা সৎ ব্যক্তিকে পেয়েছি, সিদ্দিকিন সত্যবাদীকে পেয়েছি। তাই বলছি আমরা যে জায়গায় আছি এই জায়গাটা আল্লাহর কোরআন আর হাদিসের অনুকূলে আছি। তাই বুক ঠুকে বলি, আল্লাহর ইবাদত, নবী মোহাব্বত, কোরআন তেলাওয়াত, মা বাপের খেদমত, মাজার জিয়ারত, একটাই দল জান্নাত। ওই দলটার নাম হলো আহলে সুন্নাত আল জামাত। আর একটু জোরে বলে সুবহানাল্লাহ। এ ভাইরা বাবাজিরা, ফুরফুরা শরীফে মোজাদ্দেদ জামান দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা ইসলামের জন্য কতল হয়েছে অথবা ইসলামের জন্য যারা কতল হতে গিয়ে, যারা শহীদ করতে গিয়ে নিজে শহীদ হয়ে গেছে, যারা কতল করতে গিয়ে নিজে শহীদ হয়ে গেছে, আল্লাহর কোরআন বললেন ফি সাবিলিল্লাহি আমওয়াত, আমি আল্লাহ আমার রাস্তায় যারা মৃত্যুবরণ করেছে ওদেরকে মৃত বলো না, ওদেরকে মৃত বলো না, বাল আহিয়া ও আলাকিল্লা তাশকুরুন, আমি আল্লাহ ওদের কবরে কিভাবে টাটকা রেখেছি পৃথিবীর মানুষ তোমরা তাও বলতে পারবে না। একটা বার আগিয়ে চলে যাওয়া যাক, খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি ওনার মাজারটা যদি একটা বার খোলা হয়, আল্লাহর কোরআন বলেছে টাটকা পাওয়া যাবে, টাটকা পাওয়া যাবে। বড় পীর শাহ রহমাতুল্লাহ আলাইহি ওনার মাজারটা যদি একটা বার খোলা হয়, আল্লাহর কোরআন বলেছে ওরা ফি সাবিলিল্লাহি আমওয়াত, আমি আল্লাহ আমার রাস্তায় মৃত্যুবরণ করেছে ওদের কবরে টাটকা পাওয়া যাবে। আপনি একটা বার চলে যাও ফুরফুরা শরীফে মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি উনি দেখা যায় ছোট হুজুর পীর কেবলা ইন্তেকাল করেছেন, মেজলা হুজুর পীর কেবলা হায়াতে আছে। ছোট হুজুর পীর কেবলাকে কবরে শায়িত করার পর মেজলা হুজুর পীর কেবলা চিৎকার দিয়ে কেঁদে ফেললো, আমার ভাই কবরে চলে গেছে, দুই সাইডের কবরটা যেন চেপে চলে আসে, আমার বড় ভয় হয়। আবার কাশফুল কুবুর করে মেজলা হুজুর পীর কেবলা বলেছিল, এই আমাদের মুরিদ মুত্তাকিরা, আমার ছোট ভাই কবরে যাওয়ার পর আমি লক্ষ্য করে দেখলাম দুই সাইডে দুই মাটি যখন চেপে আসে না, বাবা চেপে আসে না, ঈদের নামাজের পর একে অপরের বন্ধু পেয়ে যখন কোলাকুলি করে, আমার ছোট ভাই জুলফিকার রহমাতুল্লাহকে পেয়ে কবর আমার ছোট ভাইয়ের সঙ্গে একটু কাঁধে কাঁধে মিলন করে নাই। আর একটু জোরে বলে সুবহানাল্লাহ। ও ভাইরা বাবাজিরা, মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি এক সময় ওনার স্ত্রী ইন্তেকাল হয়ে গিয়েছে, মাটি দেওয়ার পর দাফন কাফন করার পর ওই তালতলা মসজিদের গরুহাটার ওখানে হুজুর একটা জায়গায় বসে কান্না শুরু করলেন। ভক্তরা জিজ্ঞাসা করলেন, আমার পীর মুর্শিদ, আপনার বিবি মারা গেছে, আপনি কেন কাঁদবেন? আমাদের নাতি পোতা আছে, আপনার সঙ্গে বিবাহের ব্যবস্থা করিয়ে দেওয়া হবে, আপনি কাঁদবেন না। মেজলা হুজুর পীর কেবলা বলেছিলেন, এ ফুরফুরা শরীফের পাগলেরা, আমি মেজলা হুজুর পীর কেবলা আমি কান্নাকাটি করি না বিবাহ করার জন্য, তবে আজ থেকে যে বিবিটা মারা গেছে, এই বিবির আগে নয় মাস আগে আমার আর একটা বিবি ইন্তেকাল হয়ে গিয়েছে, আমি এনাকে কবর দিতে গিয়ে দেখলাম আমার নয় মাসের আগের বিবিটা আমার আল্লাহ কবরে টাটকা হালাতে রেখে দিয়েছে। আর একটু জোরে বলে সুবহানাল্লাহ। এক সময় দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। ছোট হুজুর পীর কেবলা জামায়ের ভাই উনি কাশফুল কুবুর করে বললেন, ও ফুরফুরার আবু বকর, হাও তামাম পৃথিবীর জমিনে অলিতে গলিতে দেশ বিদেশে আপনি পাগড়ি ফেলে দিয়ে মুরিদ মোত্তাকি বানিয়েছেন, আপনি খলিফা বানিয়েছেন, তবে আপনি ইন্তেকালের পর আমি একটাবার কাশফুল কুবুর করে দেখতে চাই আপনি আল্লাহর ওলি কিনা। একবার তিনি আলী আশরাফ কাশফুল কুবুর করে বলেছিলেন, ও ফুরফুরা দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি, আমি কাশফুল কুবুর করে দেখতে পাই দুই সাইডে দুই ব্যক্তি দাঁড়িয়ে আছে, আমি চিনতে পারি না। সামনে একটা ব্যক্তি দাঁড়িয়ে আছে, আসমানের বিদ্যুৎ যেমন চমকায় ওই ব্যক্তির চেহারা ওই রূপ চমকায়, আমি চিনতে পারি না। আমার আপনার পীর দাদা পীর রহমাতুল্লাহ বলেছিল, বাবা আলী আশরাফ আবু বাক্কার পীর ওলি কিনা প্রমাণ করতে চাও, তবে যে ব্যক্তি সামনে দাঁড়িয়ে আছে আসমানের বিদ্যুতের মতো চমকায়, ওই ব্যক্তি পৃথিবীর অন্য কোনো ব্যক্তি নয়, ওই ব্যক্তি হলো আমার আপনার আখিরি জামানার নবী।
আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এ আমার সোনা মানিকেরা, আর আমি আপনাদের কাছে লম্বা করব না, সংক্ষেপ করে বিদায় নিয়ে চলে যাব। এসেছিলাম সুন্দরবন এলাকা থেকে, আমি অধম মফিজুল ইসলাম এতটা সময় পর্যন্ত দলিল দিয়ে প্রমাণ দিয়ে কোরআন হাদিসের অনুকূলে অনেক তর্ক বিতর্ক মশলা মশলা আপনাদের কাছে বলেছি। তবে কখনো নবীকে ভুলি না, কখনো আল্লাহকে ভুলি না, কখনো পীর মাশায়েখকে ভুলি না। তার কারণ হলো আমাদের পূর্বপুরুষ যারা ছিল আমাদের নবী, আমরা প্রত্যেকের নবীদের সন্তান। ওই নবী যখন বিপদে পড়েছে আমার আখিরি নবীর ওসিলায় আল্লাহর কাছে সাহায্য চেয়েছে। আমরা সেই বংশের মানুষ, সেই বংশের সন্তান। আমরা যখন বিপদ আপদে পড়ব আল্লাহর কাছে দোয়া চাইবো, কবুল যদি না হয় আমার নবীর ওসিলা দিয়ে আমার আল্লাহ পাকের দরবারে সাহায্য চাইবো। আর একটু জোরে বলে সুবহানাল্লাহ। তবে বিদায় নেবার আগে শেষবারের মতো বলি, একদম বিস্তারিত নয়, এখনই শেষ করে দেব। এই mahfl আগামী বছর চলবে আলহামদুলিল্লাহ ভালো। কে আসবে কে যাবে, আমরা একদিন থাকবো না। বক্তব্য দেওয়ার আগে বলেছিলাম আমরা ছিলাম না, আমরা এসেছি। এমন একটা সময় আসবে আমরা কেউ এখানে থাকবো না। আল্লাহ আছেন, আল্লাহ রয়েছেন, আল্লাহ থাকবেন। আল্লাহ বাকি মিন কুল্লি ফানি, পৃথিবীর সব ধ্বংস, কেবল আমার আল্লাহ ব্যতীত।